আমাকে মাফ না করে একটা দিন আসবে যে দিনটা পঞ্চাশ হাজার বছরের একটাই দিন হবে। সূর্যটা দেড় হাত উপরে থাকবে, আপনার নফসে নফসের আলম থাকবে। ওই সময় আপনার ও পঞ্চাশ হাজার বছরের দিনটা আমি কেমন করে কাটবো, ওটা আমি কেমন করে সহ্য করব? না না না, আমি সেই দিনটা আমি সহ্য করতে পারবো না। যেমনি ভাবে আমি কষ্ট মষ্ট করে আমি পঞ্চাশ বছর ষাট বছর এই মেয়েটাকে নিয়ে থেকে যাব, আর পঞ্চাশ হাজার বছরের দিনটাকে আসান বানিয়ে নেব। ইনি চিন্তা করলেন আখিরাতকে নিয়ে, আপনি আমি চিন্তা করছি দুনিয়াকে নিয়ে। যদি লটারি কাটি তাহলে আপনার করোড়পতি হওয়া যাবে। এক করোড় টাকা আপনার লেগে গেলে আমার আপনার জিন্দেগিটা সুখের শান্তিতে যাবে। ষাটটা বছর কোনো মতে শান্তি ভাবে কাটতে পারবো। মাওলানা গোলাম ইয়াসিন সাহেব যদি আপনাকে দেখলেন কি করতে, আপনার বেড়াদার লটারি কাটতে, ও ভাই লটারি কাটা তো জায়েজ নেই, শরীয়তে হারাম আছে, এটা আপনার আমাদের ইসলামে জায়েজ নেই, শরীয়তে হারাম আছে, আপনি লটারি কাটছেন কেন? আপনি আমি কি জবাব দিচ্ছি? আপনি আমি আপনার জবাব দেব, আপনার আপনার উত্তর দেব। হুজুর আমি আপনার বর্তমান কাটছি, যদি এক করোড় টাকা লেগে যায় আমি তওবা করে নেব, আর আমি লটারি কাটবো না। আমি আপনাকে বলতে চাই ভাই, আপনি জবাবটা দিয়েছেন সুন্দর জবাব, কিন্তু জবাব তো আপনি সুন্দর দিয়ে দিলেন, আমাকে বুঝিয়ে দিলেন, কিন্তু এখন আমি আপনাকে প্রশ্ন করব, আপনি যে এক করোড় টাকা আপনি আপনার পেলেন, ওই টাকাটা কোন কাজে লাগাবেন, ওটা আপনি কি করবেন? ওই টাকা দিয়ে তো আপনি একতলা দুতলা একটা ঘর বানাবেন, ওইটা আপনার টাকা দিয়ে আপনার বিবিকে খাওয়াবেন, ওই টাকা দিয়ে আপনার ছেলেকে খাওয়াবেন, ওই টাকা দিয়ে আপনি ঘর বানিয়ে একটা হারাম কামাই ইনকামে দিয়ে টাকা, সেই টাকার বাড়ি দিয়ে আপনি আপনার দিন কাটতেছেন, মানে হারামের কামাই সেই ঘরটা, হারামের ইনকাম দিয়ে ঘরটা বানিয়েছেন, আর ওই ঘরের মধ্যে আপনি থাকছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, আপনি আল্লাহর ঘর কাবার জিয়ারত করছেন। খোদার কসম করি ও হারাম ঘরে থেকে যতই বার আপনি হজ করেন না কেন, ইবাদত করেন না কেন, আমার আল্লাহ একটা ইবাদত তোমার কবুল করবে না, একটা ইবাদত কবুল হবে না। চিন্তা করে দেখুন না, তাহলে আপনার লটারি কেটে কি লাভ হলো? কিছু তো লাভ হলো না। লাভ যেহেতু হলো না, তো আপনার কেটে কিছু লাভ নাই ভাই। আপনি আপনার মজদুরি করে তিনশো টাকা কামান, পাঁচশো টাকা কামান, তবে হালাল কামাইটাই কামান, আপনার কাজে লাগবে মুসলমান। নালে একদিন আপনাকে পস্তাতে হবে। আপনি ভাবছেন তোবা করব, তোবা তো কোনো কাজে দেবে না। কেন? আপনি হারাম কামায়ে সে ঘরের মধ্যে থাকছে না। বেড়াদার, আজ আপনার বেড়াদার সুদের ব্যবসা বেশি, আমি বারবার বলেছি, আজকেও বলতে চাই, কিন্তু বেড়াদার দেখুন, এক টাকা এক দিরহাম যদি কেউ জেনে শুনে সুদ খায়, আমার আপনার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলতেছেন কি জানো, যে আপনার এক দিরহাম সুদ জেনে শুনে খায়, এক দিরহাম আপনার একটা টাকা সুদ খেলে সত্তর প্রকারের গুনাহ হয়, তার মধ্যে যেটা সব থেকে ছোট গুনাহ সেটা নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনার গুনাহ। একটা টাকা সুদ খেলে কত প্রকারের গুনাহ বললাম? সত্তর প্রকারের। হ্যাঁ, আপনারা ভাববেন এটাই যে এই মৌলবীকে দাওয়াত করব না, ইমাম সাহেব বক্তব্য দেবে, ও ইমামকে রাখবো না, সুদ খানেওয়ালার গোতরে লাগে, বেড়াদার লাগতে পারে, কিন্তু কোন আলেম ওলামা নিজের বাপ মায়ের কথা বলে না, কোরআন হাদিসের কথা বলছে। বেড়াদার, এক টাকা সুদ খেলে সত্তর প্রকারের গুনাহ, আর তার থেকে যেটা ছোট গুনাহ সেটা নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করলে যে গুনাহ সেই গুনাহ। আপনি ভাবেন তাহলে বাকি গুনাহগুলো কত বড় বড়। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার আপনি আমি ব্যবসা করছি, তো আপনি বলেন এই আপনার এক টাকাতে যদি এতবার মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করার আপনার গুনাহ, লক্ষ লক্ষ টাকার ব্যবসা হচ্ছে, আপনার বেড়াদার কতবার মায়ের সঙ্গে জেনার গুনাহ করেছেন? তাহলে বেড়াদার চিন্তা করে দেখুন, আপনি ভেবে দেখুন, একটা লোক যদি বারবার মায়ের সঙ্গে জেনা করে করার গুনাহ করে আল্লাহ ওই লোকটাকে মাফ করবে? হ্যাঁ? বেরাদার, আমি তো বলবো বেরাদার, আপনি এই নিশিরাতে আপনি তওবা করবেন তো দূরে থাক, যদি শবে কদরের রাত্রি বেরাদার, যে রাত্রির মধ্যে আপনার বাবাজি আপনার ইবাদত করলে হাজার মাসের থেকে আফজাল আলা রয়েছে, বেরাদার ওই রাত্রিতে যদি তওবা করেন তারপর আল্লাহ তওবাটাকে কবুল করবে না। তাহলে এখানে একটা প্রশ্ন আসবে, প্রশ্নটা কি? আমি সুদ খেয়েছি কিন্তু আমার মন চাচ্ছে এখন তওবা করব, আমার মন চাচ্ছে এখন আপনার আল্লাহ রাস্তায় চলে যাব, আর এই কাজ করব না, আমার কি তাহলে মাফ হবে না? আমার কি তাহলে ক্ষমা হবে না? আমার আল্লাহ কি আমাকে আপনার মাফ করবে না? মুসলমান, মাফ হবে, ক্ষমা হবে, তবে তার তরিকা রয়েছে, আপনাকে মাফ চাইতে হবে। কেমন করে? আমার আল্লাহ তাআলা বলেছে হক হলো দুটা, একটা হলো বান্দার হক, একটা হলো আমি আল্লাহর হক। আমি আল্লাহর কাছে ভুল করবে, আমি আল্লাহ মাফ করে দেব, আমি আল্লাহর কাছে আপনার ভুল করবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব। কিন্তু বান্দার তুমি ভুল করেছো, বান্দাকে ঠকাইছো, গরিবের সঙ্গে অত্যাচার করেছো, আপনার গরিবকে তুমি ঠকে খেয়েছো, যার কারণে গরিব তোমায় মাফ করেনি। আর যতক্ষণ পর্যন্ত ও বান্দা, যেই বান্দার কাছে তুমি ভুল করেছো, বান্দা তোমায় মাফ করেনি, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করে না, যতক্ষণ পর্যন্ত বান্দা তোমায় মাফ করে না। হে মুসলমান, আপনার এখানে বোঝা যাচ্ছে যে আপনার আপনি আপনার অন্য কারো হক খেয়েছেন, ও মাফ না করলে আমার আল্লাহ মাফ করবে না। তেমনই মুসলমান, একটা সুদ খেনেওয়ালা ব্যক্তি একটা মানুষকে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়েছে, দশ হাজার পরে হাপ্তা লাগবে আগে, বিশ হাজার পরে আপনার হাপ্তাটা লাগবে আগে, হাপ্তা আমাকে চাই দশ হাজার, আপনার যতদিন মন চাই ততদিনই রাখেন, কিন্তু হাপ্তা উসুল করতে হবে। আপনি তার সঙ্গে অত্যাচার করলেন, অত্যাচার করে আপনি সে টাকাটা আপনার তার কাছ থেকে নিচ্ছেন। মুসলমান, আপনি যদি মাফ চান, ক্ষমা চান, যতক্ষণ পর্যন্ত যার কাছ থেকে সুদের টাকা নিয়েছেন তাকে যতক্ষণ ফিরিয়ে দেবেন না, আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করবে না, যতক্ষণ ফিরিয়ে দেবেন না। আপনি এখানে আর একটা প্রশ্ন করবেন, কি প্রশ্নটা কি? হুজুর, টাকা তো আমার কাছে নাই, টাকা তো খরচ করে ফেলেছি, টাকা তো খেয়ে ফেলেছি, কোথায় কার কাছে কত নিয়েছিলাম আমি সেটাও বলতে পারছি না। বেরাদার, যদি আপনি বলতে না পারেন যে কতটা নিয়েছিলাম, আল্লাহ রাস্তায় আপনাকে দান করে দিতে হবে। আর যদি আপনার যদি মনে আছে এই লোকটার কাছ থেকে আপনি টাকাটা নিয়েছেন তবে দিতে পারছেন না, হাত ধরেন পা ধরেন, আপনি তার কাছ থেকে মাপ চেয়ে নিন। ওই লোকটা যদি মাফ করে দেয়, আমার আল্লাহ তোমায় মাফ করে দেবে। সুদ খানেওয়ালা মাসলা এত আসান নয় বেরাদার। যতই কষ্টতে থাকেন না কেন, বিপদে থাকেন না কেন, সুদ খাবেন না। বেরাদার বন্ধুগণ ভাই, এই ব্যবসাটা করবেন না, গরিবকে ঠকাবেন না। বেরাদার, অল্প খান, হালাল খান, জায়েজ খান, না জায়েজ খাবেন না, লটারি কাটবেন না। আপনাকে বলে দিলাম যে ও টাকা কোনো কাজে লাগবে না। আপনি ভাবছেন এখন আমার আমি জওয়ানিতে আছি, বুড়াপাতে আমি ইবাদত করব, আপনার তো ইবাদতই কবুল হবে না। আপনি তো হারাম ঘরে থাকছেন, হারাম খাচ্ছেন, কিভাবে ইবাদত কবুল হবে দোস্ত? তাই যেন আপনার আমার মনে থাকে, মনে রাখুন। কবি বলছে, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করলে দয়া পাবো কার? জোরে বলো, একটু আর হাত তুলে বলো
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, শুনছে হচ্ছে না? সবাই শুনছে, কেউ ঘুমায়নি। আমি ভাবছিলাম ঘুমিয়ে গেছে। আরেকবার বলুন ইয়া রাসূলুল্লাহ, আমরা গুনাহগার। ঘুমাতে হতো আমাকে কি? আমি রাত্রে প্রোগ্রাম করেছি নদিয়াতে, নদিয়ায় প্রোগ্রাম করে সফর করে এসে আপনার এখানে এসেছি।
তেরো ঘন্টা সফর করে। ব্রাদার, যাই হোক ব্রাদার, হ্যাঁ একবার আরো জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করলে দয়া পাবো কার, তুমি দয়া না করলে দয়া পাবো কার। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো জব্বার। ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো জব্বার। আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করলে দয়া পাবো কার। মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না। মা বাবাকে কবরেতে কষ্ট দিও না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না। মা বাবাকে কবরেতে কষ্ট দিও না। তুমি জলিল জব্বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন সুদের ব্যবসা এই ভাইরা তো করছে করছে হযরত, এখন কিছু কিছু মায়েরাও করছে। এরা লক্ষ্মীর ভান্ডার পেয়ে এখন এরাও সুদের ব্যবসা শুরু করে দিয়েছে। ব্রাদার বন্ধুগণ ভাই, এগুলো বাদ দিন, এক আল্লাহকে ভয় করেন। কাকে?
আল্লাহ।
কাকে ভয় করতে হবে? এক আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো। আরেকবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকটা গজল বলবো, শুনবেন? হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই শুনতে যাচ্ছেন। যেহেতু শুনবেন, আজকের প্রোগ্রামটা কিসের? গৌস পাকের। আপনি আমি গ্যারো শরীফ মানাই। দোস্ত, একটা ব্যক্তিকে আমি দেখতে চাই যে আপনি যে ওয়াজ শুনতে